জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে। একই স্থানে মিথুন রাশিতে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থানে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে এবং একই রাশিতে বক্রী বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। তৃতীয় স্থানে মঙ্গল উত্তরা নক্ষত্রে এবং কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। নবমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশে বৃষ রাশিতে শুক্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মিথুন, নক্ষত্র পুনর্বসু, তিথি অমাবস্যা, গণ দেব।